হ্যাঁ, স্কুলে যাস না তুই? স্কুল খোলা, তুই স্কুলে যাবে চাইস না, ঘটনা কি তোরা? একবারে বাড়ি যাচ্ছে এখন দিলাম বাড়ি হল। হ্যাঁ, স্কুলে তুমি যাবেরই চাও না? হ্যাঁ, স্কুলে যাও না তুমি, বাড়ি দিলাম হল, বাড়ি দিলাম হল। ওঠ ওঠ, কি রে, কি মুখা বিপদে পড়ে গেলাম রে। ওঠ, ওঠ, ওঠ। কে রে, কথা শোনো না।
কি হয়েছে ভাই, মারেন কে, মারেন কে?
আরে ভাই, কোয়েন না কন্ত দেই, আমি আওয়ামী লীগ করি, রাজনীতি করি, কোনো মতো নামটা শিখলি পরে সচিবালয় চাকরি, স্কুলে যাবে চায় না।
কি হয়েছে? দেশের খবর কি জানেন নাকি আপনি?
কি
হ্যাঁ, দেশের পরিস্থিতি আপনি জানেন, বর্তমান পরিস্থিতি?
কি পরিস্থিতি?
হাসিনা যে গদি ছেড়ে পলাইছে, আপনি কি সেটা জানেন?
হ্যাঁ সত্যি
হ্যাঁ, আপনি করছেন যে আমি কোনো মতো লিখতে পারলে পরে চাকরি দিবেন সওয়ালে।
কোন কি কোন কি রে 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 শোনো বাবু, তোমার আর পড়া আর তোমার পড়াশোনার দরকার নাই।
হ্যাঁ, কিচ্ছু জানেন না, দেশের পরিস্থিতি জানতেছেন না,
কাটে না, কাটে না, তুমি সুদালা ফুটবল ক্রিকেট তোমার যা মন তাই খেলো, আর কি হলে এ কয় না যে আমি আওয়ামী লীগ করি, এটা করি না, আমার বিপদ। যাও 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 যাও, ব্যাগ লে, ব্যাগ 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 সোজা না খেলো গা, খেলো গা, যাও।
কিচ্ছু কোশ না কেউ মারিয়ে কিচ্ছু ধরবি না নি, কিন্তু দেশের খবর কিচ্ছু জানো না তোমরা,
কি ভাই, আমি জানতাম না। যাও খেলো গা, ফুটবল ক্রিকেট যা মন তাই খেলো গা, আমি আর নাই দেখে আসলে পলাইছে ভাই, আমি জানি, আমি তাহলে চলে গেলাম ভাই।
জানেন না। ওরে আল্লাহ, হাসিনা তাড়াতাড়ি জীবন নিয়ে পলাইছে, তোর জীবনের বহুত নাম পলাইছে তাই কয়া।
ভাই, আর কে কয়েন না আমি আওয়ামী লীগ করতাম ভাই, কে কয়েন না ভাই, কয়েন না, কয়েন না।